আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকবে খাওয়া দাওয়া এবং শপিং ব্লগ। তো আমার ভিডিওটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।
তো আজকে চলে আসছি বসুন্ধরাতে শপিং করার জন্য। দেখা যাক, অনেকদিন পরে আসলাম, কি কি শপিং করি দেখা যাক।
রেগুলার ইউজের জন্য আমার একটা জুতার প্রয়োজন ছিল, তার জন্য আমি চলে গিয়েছিলাম অ্যাপেক্সে। অ্যাপেক্সে আসলে অ্যাপেক্স বাটা মাঝে বিশাল একটা সেল দিয়েছিল, কিন্তু আমি তখন সময় পেয়েছিলাম না। তো অবশেষে এই জুতাটা আমার পছন্দ হয়। তো আমার প্রবলেমটা হচ্ছে আমার পাটা অনেক ছোট, আর যেটা বরাবরই হয়ে থাকে আমার পায়ে অ্যাপেক্সের জুতা নিতে গেলে অনেক কঠিন হয়ে যায়, আমার সাইজের জুতা আমি পাই না। তো আমাকে ওখানের স্টাফটা বললো যে আপু এক সাইজ ছোটো জুতা দেখি, আমি চেক করে দেখি আছে কি না। তো উনি চেক করতে গিয়েছিলো, তখন আমি আরেকটা জুতা মানে পাশেই ছিল, ওটা দুইটাই ব্যবহার করে দেখতেছিলাম কোনটা আমার জন্য আমার পায়ে সুন্দর লাগে। বাট যেটা পছন্দের লাগে নিজের চোখে, পছন্দের জিনিস তো পছন্দের জিনিস, তারপরে যদি এমনইও হয় যে আমার পছন্দটা খারাপ কিন্তু তার থেকে বেটার কিছু পাশে আছে, কিন্তু তারপর চোখে যেটা ভালো লেগে যায় ওইটার পরে কিন্তু আর অন্য কিছু ভালো লাগে না। তো আমি দেখতেছিলাম। আর সবথেকে বিশেষ কথা হচ্ছে যেটা রেগুলার ওয়্যারের জন্য হয় সেটা কিন্তু খুবই একটু আরামদায়ক নিতে হয়। তো আমি দেখতেছিলাম যে কোনটা কমফোর্ট ফিল হয়, বা হেঁটে দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়। তারপরে আমি আরেক জোড়া দেখতেছিলাম। তো তারপরে অপেক্ষা করতেছিলাম যে কখন আসে কখন আসে আমার জুতাটা। আমার পছন্দ হয়ে গেছে, শুধু আমার সাইজ মিললেই আমি জুতাটা নিব। কিন্তু দুর্ভাগ্যবশত আমার ওই জুতাটা পা মানে সাইজ মেলে নাই। পরে আমি চলে গিয়েছিলাম বাটায়। বাটায় যেয়ে এই যে এটা ওদের নিউ অ্যাভেলেবেল চলে আসছিলো। তো আমি ভাবলাম যেহেতু রেগুলার রাফ ইউজের জন্য নিব, তো এই জুতাটা আমার পছন্দ হয়ে যায় এবং আমার সাইজও পেয়ে যায়। তখন আমি এটা নিয়ে নিই এবং এটার সোলটা অনেক ভালো ছিল, চামড়া। তো ওখানে নেওয়ার পরে ওরা মেম্বারশিপ শিফট কার্ড দিয়ে ব্যবহার করলে আমাকে বলছিল রিভিউ দিলে আপু আপনি এখানে তিরিশ পার্সেন্ট আমার প্লাস হবে পয়েন্ট। তখন ওখানে আমি বললাম যে মানে বিকাশে পেমেন্ট করলে করা যাবে কিনা, দেন আমি বিকাশে পেমেন্ট করতেছিলাম এবং ওখানে নাম্বারটা আমি ভাই নর্মাল ফোন ব্যবহার করি, যার জন্য আমার বিকাশ অ্যাপস নয়, সরাসরি আমাকে বিকাশ পেমেন্ট করতে হচ্ছিলো। এবং আমি জিজ্ঞেস করতেছিলাম যে এই জুতাটা কতদিনের ভিতরে আমি চেঞ্জ করতে পারবো বা কোনো প্রবলেম হলে কি করতে পারবো। বিস্তারিত জানতে জানতে কথা বলতে বলতে আমার যেহেতু বাটন ফোন, আমার পে করতে পেমেন্ট করতে একটু লেট হচ্ছিলো।
এই আর কি। আর আমার আশেপাশে যেগুলো দেখতেছেন বোতল ডব্বা ডব্বি সব হচ্ছে যে জুতারই পালিশ পুলিশ বোতল। তো যাই হোক, আমার এখান থেকে পেমেন্ট করে টোরে আমি জুতাটা নিয়ে, আমরা মেয়ে মানুষ যেটা হয় পছন্দের জুতা নেওয়ার পরে তারপরেও কি মন ভরে বলেন, যার পথে আমার এমন আরেক জুতা জুতা পছন্দ হয়েছে আর যেটা কিনা আমার পায়ে পারফেক্ট। আমার সাধারণত এদের সাইজগুলো সহজে হয় না, কিন্তু পারফেক্ট। কিন্তু বন্ধুরা বাজেট ফ্রি, মানে আমার বাজেটের ভিতর ছিল না, যার জন্য আমি পছন্দ হলেও আমি জুতাটা নিতে পারি নাই। তো আমি কোন জুতাটা দেখতেছিলাম দেখেন এখানেই, এগুলো নিউ এসেছিলো এবং সাইজটার জন্য মানে আফসোস করতেছিলাম যে পরে আসলে কি আমি এই সাইজটা আর এই জুতাটা পাবো কি না, আর আমার বাজেটে ছিল না। পরে যাই হোক আমি বের হয়ে গেলাম, যে আমি হচ্ছে এখন যেটা করব, আমি কিছু মানে কয়েকটা ড্রেস কিনবো এবং তার ভিতরে হবে আমার ফ্রেন্ডকে দেওয়ার জন্য। ওকে অনেকদিন গিফট দেওয়া হয় না, আমার কাছে যারা থাকে তাদের আমি গিফট দিতে পছন্দ করি এবং তারাও আমাকে অনেক গিফট দিয়ে থাকেন। এবং কথায় আছে না যে কেউ কিছু দিলে তাকে কিছু দিতে হয়, তো এরকম একটা ব্যাপার থাকে, বা কাউকে কিছু পাওয়ার আশেও দিতে হয় না, এমনিও দিতে হয়, যেটা আমি করে থাকি। তো এখানে ফ্ল্যান্ডে গিয়েছিলাম, এখানে ফিফটি পার্সেন্ট সেল চলতেছিল, কিন্তু যেটা হয় সেলের তো অনেকদিন পরে গিয়েছি আমি, লাস্ট মানে লেট লতিবের মতো, তো সব মানে বিশেষ করে যেটা থাকে ছাড়ের কিন্তু লাস্টে গেলে কিছুই থাকে না, নেয়া না নেয়া মানে নর্মালি আমার আর পছন্দই হয়নি। আমি দেখতেছিলাম যে কোনটা ইয়েলো ড্রেসটা ভালো লাগতেছিল, কিন্তু নিলাম না, কারণ একেবারে সিঙ্গেল একটা ওয়ান পিস কামিজ। আর তারপরেও দেখতেছিলাম যে দেখি পাওয়া যায় কিনা, নিতে পারি কিনা, যেহেতু ফিফটি পার্সেন্ট সেল চলতেছে নিতে পারি কিনা। তো আমি মনে কোনোভাবেই কন্ট্রোল করতে পারিনি, নিতে পারিনি, মানে এখানে অ্যাডজাস্ট করতে পারিনি আমি। তারপরে ওখান থেকে আমি চলে গেলাম স্টাসিতে যেতে চেয়েছিলাম। তো যেতে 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 দেখলাম যে ভোগেও টোয়েন্টি পার্সেন্ট ছাড় চলতেছে। তো ওখানেও আমি কোনোটাই পছন্দ করতে পারি নাই। আর সাধারণত ওখানের বেশিরভাগ ড্রেসগুলাই হচ্ছে কম বেশি আমার কোনো না কোনো ডিজাইনের বাসা আছে, তো আর ওদের কাপড়টা এক ধোয়া দিলে মাঝে মধ্যে কিছু সুতিটা আছে, আবার যেটা গর্জিয়াস বেশি, আমি যেহেতু গর্জিয়াস কিছু নিব না, সিম্পলের মধ্যে। তো ওখান থেকে আমি যেটা করলাম স্টাসিতে চলে গেলাম। ওখানেও ফিফটি পার্সেন্ট চলতেছিল, কিন্তু আমি ফিফটি পার্সেন্টের কোনোটাই নেইনি, আমি নিউ যেগুলো ছিল সেটাই নিয়েছি। আর আমার সব সময় হয় যেটা আমি ছাড়ের কোনো কিছু কিনতে পারি না, যাই ছাড় উপলক্ষে কিনবো কিন্তু আমার ছাড়ের কোনো কিছুই পছন্দ হয় না। তারপরে এখানে যেটা আছে, বসুন্ধরা আসলে আমরা কম বেশি এখানে দাঁড়াই, একটু সেলফি টেলফি তুলি, ছবি টবি নেই।
তো ওটা নিয়ে আমি চলে যাচ্ছিলাম। যেহেতু শপিং করতে গেলে একটু ঘোরাঘুরি হয়, হাঁটাহাঁটি হয়ে যায়। আর আপনারা জানেন বসুন্ধরা এ মাথা থেকে ও মাথা হাঁটতে গেলে অলরেডি ক্ষুধা লেগে যায়। আর আমি তো একটু মানে কম খাই, কিন্তু আমাকে খাবারগুলো কিছুক্ষণ পর পর খেতে হয়, ক্ষুধা লেগে যায়, একসাথে অনেক বেশি খেতে পারি না। আর আমরা শপিংয়ে গেলে যে খাবার খাবো না বা পছন্দের একটা ফুড খাবো না, এরকম তো হতেই পারে না। তো তখন আমি কি করলাম, আমার কিন্তু অলমোস্ট শপিং কমপ্লিট। আর এখন একটা ব্যাপার হচ্ছে যদি সামনে এমন কিছু বাদে বা মনে পড়ে তখন আমি কিন্তু সেটা নিয়ে নিব। তো আমি যেতে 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 আমি ফুড কোর্টের ওখানে যাব এখন। তো অবশেষে আমি একটা সাব স্যান্ডউইচ অর্ডার করার জন্য চলে আসলাম। তো অর্ডার দিয়ে আমি অপেক্ষা করতেছিলাম, যেহেতু এখানে ভিড় ছিল আমাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে করতে আমার স্যান্ডউইচ ওকে চলে আসছে। আর সাব স্যান্ডউইচের মজাটা হচ্ছে গরম গরম খেতে হয়, এটা আর স্মোকি একটা ভেপ থাকে, ফ্লেভারটার জন্য মানে গন্ধটার জন্য আমার কাছে বেশি ভালো লাগে। তো আমরা আগে যখন সাব স্যান্ডউইচ খেতাম তখন কিন্তু এখানে খুব চিকেন মানে কিমা টাইপের থাকতো ভিতরে অনেক মানে স্লাইস, কিন্তু এখনকার সাব মানে চিকেন সাব স্যান্ডউইচে কোনো চিকেনই খুঁজে পাওয়া যায় না, সীমিত মানে ওরা মেয়োনিজটা যেমন অল্প পরিমাণে ব্যবহার করে সেরকম চিকেনের পরিমাণটাও পাওয়া যায়। তো সালাদটাই বেশি দিয়ে থাকে আর মেয়োনিজ এটাই। আমি আগের মতো চিকেন পাই না। আগে যেমন সাব স্যান্ডউইচ মানে মুখে দেওয়ার সাথে সাথেই, মানে এটা বাইরে অন্য জায়গাটা বলতেছি না, মানে বসুন্ধরা যেই ফুড কোর্টগুলো সাধারণত যেটা লিফটের পাশে আপনারা পাবেন, উঠতে পাবেন, সেটার কথা বলতেছি আমি। তো আর যেহেতু প্রচুর পরিমাণে ক্ষুধা লাগতেছিল, আমি ওইটার একটা স্মোকি যে ফ্লেভার বা ভেপটা ছিল ওইটা দিয়েই আমি হচ্ছে যে মজা করে খেয়ে ফেলতেছিলাম, আমার কাছে ভালো লাগতেছিল। চিকেন না থাকুক, স্বাদটা কিন্তু মানে মানে স্মেলটা আগের মতোই আছে। পরে ওখান থেকে আমি ফুড কোর্টে ভিতর সাইডে চলে গেলাম ইন্ডিয়ান ডিশ কোনো কিছু অর্ডার করার জন্য। যেমন আমি সুলা বাটার অর্ডার করছিলাম, তো ওইটার আগে আমার এখানে যে চিকেন যেই কিমা টাইপের যেটা, এটা চলে আসছিল, তো এটা খাচ্ছিলাম। আসলে এইটারও সে সেম অবস্থা, এটা আসলে চিকেনকে এমনভাবে ব্লেন্ড করছে, আমি ভাবছি মনে হয় আজ তো চিকেনটা থাকবে ভিতরে, উপরে হয়তো ওরা ফ্রাই করে দিবে, কিন্তু ব্লেন্ড করে এটাকে পুরো ইয়া করে ফেলছে, কিমা টাইপের বানায় ফেলছে। তো আমার ভালো লাগতেছিল না, আমি অপেক্ষা করতেছিলাম কখন ছোলা বাটোরা আসবে। সাধারণ প্লেটার যেটা ছোলা বাটোরা সেটাই আমি অর্ডার করেছিলাম, আর ওটা একশো সত্তর করে পড়ছিল। আর আর চিকেনের ওই থালিটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা, একদম আমার লস, মানে এটা একদম আমি আগে জানলে কখনো অর্ডার করতাম না। তো ফাইনালি আমার ছোলা বাটোরাটা চলে আসে। তো এখানে ছিল একটা চাটনি, একটা ছিল হচ্ছে যে আচার, আর হচ্ছে যে সুলা, সুলা বলতে যে সুলা দিয়ে বুটের ডাল দিয়ে যেটা আর কি আমরা চটপটির সাথে খেয়ে থাকি, ওইটা দুইটা লুচি, ফুলকো লুচি, সাথে আমার ওই মানে চিকেনের ইসের সাথে কোকোকোলার এই ইয়াটা ড্রিঙ্কসটা ফ্রি ছিল, আর কিছু আমি অর্ডার করি নাই। তো আমি এটা খাচ্ছিলাম, খেতে খেতে দেন আমি কিন্তু ব্লগের শেষ প্রান্তে চলে আসছি। আর অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমার সাথেই থাকবেন, যেহেতু আমি নতুন, আপনাদের সাপোর্টেই কিন্তু আমি আগাইতে পারবো। আপনারা যদি আমার পাশে থাকেন তাও আমি সামনের পথ আগাতে পারবো, এটাই আমি প্রত্যাশা করি আপনাদের কাছে। তো আমি খাচ্ছিলাম, যেহেতু লাঞ্চ টাইম ছিল, লাঞ্চটাই ওভার হয়ে গেছিলো বিকাল টাইম, তো একেবারে আমার এরপরে আমার রাত্রে বাসায় যে খাওয়াও লাগবে না। তো খেতে খেতে আমি একটু একটু করে, আসলে আমার যেহেতু একটু দাঁতে প্রবলেম আছে ব্রেসেস করা, যার জন্য আমি আস্তে আস্তে খেতে হয়। আর আমি সম্পূর্ণটা শেষও করতে পারি নাই, আমার সাথে আমার কাজিন ছিল, তার সাথে শেয়ার করেই খেয়েছি। আর এদের আসলে রেগুলারটা তো ছোলা বাটোয়াটা আমি খেয়ে থাকি, তো মানে সাধারণ এভারেজ যে টেস্টটা থাকে সব কিছু সেটাই ছিল, এখানে আলাদা করে টেস্ট বলার কিছু নাই, আপনারা যারা খান তারা জানেন এটা। কিন্তু এখানে মানে নারকেল দিয়ে যেই সসটা ছিল, আমার মনে হচ্ছে এখানে শুধু টক দইটাই ব্যবহার করছে, এখানে কোনো কোকোনাট কোনো সস ওরা ব্যবহার করে নাই। সস বলতেছে সরি, ওই যে চাটনিটা ওরা দেয়নি, ওরা মনে হলো কি টক দই দিয়ে চাটনিটা ব্যবহার করে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।